Hello বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটা নতুন কয়েল বানছি আমি, দেখতে পাচ্ছেন এটা Mahindra কোম্পানির মোটর, যেটা দেড় বাই দেড় পাম্প লাগে, পাইপ লাগানো হয়, দেখতে পাচ্ছেন। এবং এর ডাটাটা আমি লাস্টের দিকে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন আমি কত নম্বর তার দিয়ে বানছি। এবং এর আমি চারটে সেট করব, দুটো সেট অলরেডি হয়ে গেছে, এক দুই, দুটো কয়েল অলরেডি হয়ে গেছে, আর দুটো বাকি আছে। এটাই ঢোকাবো একটা, এটাই ঢোকাবো একটা, এরকম করে একটা সেট কমপ্লিট করে টোটাল এক দুই তিন চার, চারটে কয়েল টোটাল করতে হবে। এধারেও চারটে কয়েল করতে হবে। কয়েল করে দুটো সেট দুধারে লাগাতে হবে। লাগানোর পরে আবার আপনাদের স্টার্টিং কয়েল কীভাবে লাগাতে হয়, কোনখান দিয়ে কোনখানে ঢুকবে সেটাও দেখাচ্ছি, এবং রানিং কয়েল পুরো ফিটিং করার পর আপনাদের দেখাচ্ছি। একটি কয়েল সেট ফিটিং হয়ে গেছে, আর একটা কয়েল সেট এধারে ফিটিং হবে। রানিং কয়েল, এগুলো রানিং কয়েল, এরপরে স্টার্টিং কয়েল হবে। রানিং কয়েল একটা সেট এধারে লাগাবো, এধারেও সেম চার চার হবে, চার কয়েল হবে। মাঝু চারটে ফাঁক রেখে ফাঁকা রেখে দেবো, রেখে চারটে কয়েলের সেট লাগিয়ে দেবো, চারটে কয়েল লাগিয়ে দেবো, একটা সেট কমপ্লিট হয়ে যাবে। যেটা সেট যেটা সেট কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। রানিং কয়েলটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রানিং কয়েল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রানিং কয়েলটা কমপ্লিট করে নিয়েছি। এরপর স্টার্টিং কয়েলটা ঢোকাবো। এবার বলে দিই ডাটাটা, আমি রানিং কয়েলের জন্য ইউজ করেছি বাইশ নম্বর তার, বাইশ নম্বর তার, এবং প্রথমে দিয়েছি পঁয়ত্রিশ টান, তারপর দিয়েছি পঞ্চান্ন টান, তারপরে পঞ্চান্ন টান, পঞ্চান্ন টান, এরকম করে চারটে কয়েল তৈরি করেছি। একটা সেট, এধারে একটা সেট, দুটো সেটে এরকম সেম টার্নস আমি দিয়েছি। এরপর আমি স্টার্টিং কয়েলে কয়েল লাগিয়ে তারপর ডাটা বলছি। দেখতে পাচ্ছেন রানিং কয়েল স্টার্টিং কয়েল দুটো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্টার্টিং কয়েলটা এখন লাগিয়েছি, কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফাইনাল লুকটা আমি তার কানেকশান করে এবং দড়ি বেঁধে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
পিছনের কয়েলটা বেঁধে দিয়েছি, সামনের কয়েলটা আমি বেঁধে দেবো এক্ষুনি, দেখতে থাকুন। পুরো সুতো বেঁধে কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের। আমি সামনের কয়েলটাও ফিটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং ডাটাটা বলে দিই, রানিং কয়েলের ডাটাটা বলে দিয়েছে আগে, যখন রানিং কয়েল বাঁধা হয়েছিল তখন বলে দেওয়া হয়েছে। এরপর বলে দিচ্ছি স্টার্টিং কয়েলের ডাটা। স্টার্টিং কয়েলে লাগানো হয়েছে পঁচিশ নম্বর তার এবং প্রথমে টার্নস দেওয়া হয়েছে পঁয়ত্রিশ নম্বর, পঁয়ত্রিশ টার্নস, এবং তারপরে টার্নস দেওয়া হয়েছে একশো টার্নস, তারপরে দেওয়া হয়েছে একশো টার্নস। এই করে তিনটে কয়েল করা হয়েছে, একটা সেট এধারে একটা সেট, দুটো সেটে সেম টার্নস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এরপর আমি মোটরটা টোটাল চালিয়ে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন কয়েলে বার্নিশটা দিচ্ছি, বার্নিশ শুকনো করে মোটর ফিটিং করব।